অপরিকল্পিত নগরায়ন এবং বন ধ্বংসের পাশাপাশি অধিক ফলনের আশায় ফসলে ব্যবহৃত বিষাক্ত কীটনাশকে jhenaidah এর ফল বাগানগুলোতে মারা যাচ্ছে হাজার হাজার মৌমাছি। বসন্তের এই সময়ে আম, লিচু সহ বিভিন্ন ফলের পরাগায়ন সহ মধু সংগ্রহে গিয়ে আর মৌচাকে ফিরছে না খাদ্য শৃঙ্খলের অন্যতম ক্ষুদ্র প্রাণী মৌমাছি। এতে ক্ষতি হচ্ছে কৃষি এবং পরিবেশের।
সামনে আমলিচুর মৌসুম। jhenaidah এর শৈলকুপা সহ বিভিন্ন উপজেলার ফল বাগানগুলোতে এখন চলছে বাড়তি পরিচর্যা, যার অংশ হিসেবে প্রয়োগ করা হচ্ছে বিষাক্ত কীটনাশক ক্যারাটে, নাজেব এমামেকটিন, ল্যামডাসাইহ্যালোজিন ও নিষিদ্ধ বিভিন্ন ওষুধ। এর ফলে বিপর্যয় দেখা দিয়েছে স্থানীয় মৌচাকগুলোতে। ফল বাগানগুলোতে মধু সংগ্রহে গিয়ে মারা যাচ্ছে হাজার হাজার মৌমাছি। এভাবে হঠাৎ করে মৌমাছি মারা যাওয়ায় দুশ্চিন্তায় পড়েছেন কৃষক ও মৌচাষীরা।
মাঠে সেই রকম মৌমাছি দেখা যায় না, যার প্রভাবে পেঁয়াজের বীজ তৈরি বীজ তৈরিতে কৃষকরা অনেক হুমকির মুখে পড়ছে।
মৌমাছি মারা যাচ্ছে, প্রজাপতি মারা যাচ্ছে, আবার এই প্রজাপতি খেয়ে আমাদের চড়ুই, দোয়েল এগুলোও মারা যাচ্ছে।
ওষুধটা দেওয়ার জন্য আমাদের মৌমাছিগুলো মনে করেন যে মারা যাচ্ছে, এখন কিছু তো উপায় নেই আমাদের।
সারা বিশ্বে একশো শতাংশ শস্য উৎপাদনে মৌমাছি সরাসরি ভূমিকা রাখে নব্বই শতাংশ। শুধু পরাগায়ন আর মধু জমানো নয়, মৌমাছি কিছু গাছপালা নতুন করে জন্মাতে সাহায্য করে। এক্ষেত্রে মৌমাছি না থাকলে ওইসব গাছপালা জন্মানো কমে যাবে, যার প্রভাব পড়বে পরিবেশের উপর।
মৌমাছির সংখ্যা যদি কমে যায় আসলে কৃষিক্ষেত্রে ব্যাপক বিপর্যয় চলে আসতে পারে। তো যে সকল রাসায়নিক পদার্থ ব্যবহার করা হচ্ছে এগুলো আসলে মৌমাছির জন্য কতটা উপকারী বা অপকারী বা মৌমাছির জন্য সহনশীল কিনা এটা যাচাই করে তারপর ব্যবহার করা উচিত।
বিশেষজ্ঞরা বলছেন, বিষাক্ত কীটনাশকে বায়ু দূষণ যত বাড়ছে, মৌমাছিদের খাদ্য খোঁজার ক্ষমতা ততই কমছে। ফলে তার বিরূপ প্রভাব পড়তে পারে পরিবেশ এবং ফসল চাষ দুই ক্ষেত্রেই। D B C news desk.